বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা তো আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে আঠারো থেকে বিশ শতাংশ একটা জায়গা দেখাবো। এটা হচ্ছে আমাদের নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, সিরিঙ্গা গ্রাম। এটা হচ্ছে চলাচলের রাস্তা, পাকা রাস্তা। এখান থেকে একটু সামনে গেলে বাজার, আর পাশে কিন্তু মসজিদ আছে। ওই বাজারটাতে স্কুল আছে সরকারি, এবং আপনার মাদ্রাসা আছে, বা মোটামুটি একটা ফ্যামিলির এই নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো লাগে ওগুলো পাইবেন। ওরকম একটা বাজার আছে সামনে, ধানসিঁড়ি চৌকিদারের বাজার। তো এই রাস্তার পাশে আপনার এখানে আঠারো থেকে বিশ শতাংশ জায়গা বিক্রি করা হবে। এটা হচ্ছে এই এখানে এই যে ওনাদের ভিতরে একটা চলাচলের রাস্তা আছে, এই রাস্তা থেকে শুরু করে একটু এদিকে, আর পিছনে ওই যে আপনার একটা নারকেল গাছ পর্যন্ত দেখা যাচ্ছে। সামনে একটু ভরাট জায়গা আছে, আর পিছনে ওইটা ভরাট না, একটু পুকুরের মতো। তো এখানে আঠারো থেকে বিশ শতাংশ মাপে যতটুকু হয় এই জায়গাটা বিক্রি করা হবে। তো এই জায়গাটা অলরেডি দেখার জন্য আমার এক ভাই আসছে, উনি প্রবাসী ভাই, তো ওনার বাড়ি হচ্ছে বসুরহাট, উনিও দেখতেছে। আর আপনারা দেশ ও প্রবাস থেকে যারা চাইতেছেন যে ছোট্টখাটো একটা জায়গা নিয়ে আপনারা বাড়ি করবেন, আপনারা এই জায়গাটা দেখতে পারেন। আমি একটু আপনাদেরকে ঘুরে দেখাই। জায়গাটা হচ্ছে আপনার এ মুখটা কিন্তু আপনার বেশ মোটামুটি চওড়া আছে, প্রায় আপনার পঞ্চাশ থেকে ষাট ফুটের একটা মুখ আছে সামনে, এবং পিছনে আপনার এই যে নারকেল গাছ পর্যন্ত, একটা নারকেল গাছ দেখা যাচ্ছে। হয়তো এই যে ওনারা এখানে কিছু আপনার সবজি গাছ করছিল, সবজি গাছ টাছ এগুলো লাগাইছে। এই গাছগুলো যখন আপনি উঠে ফেলবেন তখন জায়গাটা চওড়া দেখা যাবে। এখানে আপনার এই যে পাশে একটা ইয়ে আছে, সেখানে একটা চৌরি আছে, এটা এটাও এই জায়গার ভিতরে আপনার এখানে ওনাদের কান্দি পর্যন্ত জায়গাটা। তো এখান থেকে একেবারে সুন্দর করে আপনারা যখন এটা গাছ গাছগুলো কাটে সুন্দর করবেন তখন জায়গাটা কিন্তু অনেক সুন্দর দেখা যাবে, পিছনে একেবারে গাছ পর্যন্ত। তো এগুলো আপনার কাগজপত্র অ্যাকুরেট আছে, সাপকা বলাই হবে রেজিস্ট্রি। আর মোটামুটি ছোট্টখাটো জায়গা যারা চাইতেন আমরা একটা বাড়ি করবো, এই যে পাশে কিন্তু এটা মসজিদ, একেবারে পাশে মসজিদ, জায়গার পাশে। আর এই রাস্তা দিয়ে সামনে গেলে আপনার আমিন বাজার, নবগ্রাম বাজার, থানারহাট, তো এগুলো কিন্তু মোটামুটি বড় বাজার। আপনার এই যে এখান থেকে আমরা একটু আপনাদেরকে ভিতরে দিয়ে যাই দেখা দেখাই। এটা হচ্ছে বরাট কথা, বরাটকৃত সামনেরটা। আর এখান থেকে মাটি নিয়ে এটা কাটছিল, তো এটা কিন্তু পুকুর না, হয়তো সামান্য একটু মাটি নিয়ে ওনারা কাটছে। আর এই যে রাস্তাটা দেখা যাচ্ছে এটা ভিতরে ওনাদের আরও জায়গা আছে, বাড়ি আছে, এই জায়গাটা ওনাদের। আর রাস্তাটা কিন্তু বাদে রাস্তা ওনাদের থাকি যাবে, আপনারা কিন্তু ওই চলাচলের রাস্তা করুন রাস্তার দিকে। তো এই যে এখানে পিছনে আপনার ওই যে কলা গাছের ওই পাশ পর্যন্ত ওনাদের সীমানা পর্যন্ত, এবং আপনার এখানে পিছনে এই যে গাছগুলো পর্যন্ত নারকেল গাছ। তো এখানে আঠারো থেকে বিশ শতাংশ জায়গায় হবে। তো দেশ ও প্রবাস থেকে যারা চাইতেছেন যে ছোট্টখাটো একটা জায়গা নিয়ে বাড়ি করবেন, আপনারা এই জায়গাটা দেখতে পারেন। আর যারা চাইতেছেন যে সবসময় এরকম নিত্য নতুন জায়গাগুলো দেখবেন, বিজ্ঞাপন দেখবেন, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার আছে। তো এটা সাবকলা রেজিস্ট্রি হবে। এটার দাম দেওয়া হচ্ছে প্রতি শতাংশ পঞ্চাশ হাজার টাকা। আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন, প্রতি শতাংশ পঞ্চাশ হাজার টাকা। তো ঠিক আছে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।